নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একই রকম কাজ করতে করতে সংসারের আমরা কিন্তু বোরিং হয়ে যাই আর ভালোও লাগে না করতে। তাই বন্ধুরা, রোজকারের কাজগুলো যদি আমরা একটু অন্যরকমভাবে করতে পারি, কাজগুলো যেরকম সহজ হয়ে যায়, সংসারের কিন্তু খরচাটাও আমরা কমিয়ে ফেলতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। আশা করছি প্রত্যেকটি tips তোমাদের অনেক কাজে লাগবে। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা মহিলারা তো রান্নাঘরে দেখা যায় মশলা বাটি, এমনকি সবজি কাটাকাটি করি, বাসন মাজি, তার ফলে আমাদের হাতটা অনেক সময় দেখা যায় হলুদের দাগ লেগে যায়, এমনকি সবজি কাটার কারণে নখের মধ্যে নোংরা ঢুকে যায়, কালো হয়ে যায়, নখটা দেখতে ভীষণ বাজে লাগে। তাই বন্ধুরা, কোথাও যদি যাওয়ার হয় এইভাবে হলুদের দাগ লেগে থাকলে কিংবা নখে কালো থাকলে কিভাবে তোমরা সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নেবে সেই দাগটি চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট তোমরা ইউজ করতে পারো। সামান্য পরিমাণ জল দিয়ে যদি হাতটাকে এইভাবে ডলে নিই তাহলে হলুদের দাগ বা যে কোনো দাগ থাকুক হাতে উঠে যাবে। তারপর বন্ধুরা, আমাদের যে নখের ভেতরে অনেক সময় সবজি কাটার বা মশলা বাটার ফলে নোংরা ঢুকে যায় বাসন মাজতে গেলেও, সেই কালো নোংরাটাও কিন্তু আমরা তুলে ফেলতে পারি টুথপেস্টের সাহায্যে। এইভাবে পুরনো একটি ব্রাশ দিয়ে যদি বন্ধুরা আমরা নখটাকে ডলতে থাকি বা হাতটাকে, তাহলেই কিন্তু নখের যে নোংরাটা আছে না, সেই নোংরাটা দেখো পুরোপুরি উঠে যাবে আর নখ আমাদের একেবারে ঝকঝক করতে থাকবে। ছোট্ট tips বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, তোমাদের নখের ভেতরে কিন্তু কোনো রকম কালো দাগ ছোপ থাকবে না। টিপসটি দেখো আমি তোমাদের অ্যাপ্লাই করেও দেখালাম, আমি তোমাদের হাত ধুয়ে দেখাচ্ছি। দেখো আমার হাতটাও কত সুন্দর হলুদের দাগ উঠে গেছে আর নখগুলোও কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। সঙ্গে কিন্তু বন্ধুরা আমাদের দেখো হাতের থেকে পুরো হলুদের দাগটাও উঠে গেছে। তাহলে চলো বন্ধুরা আমরা এবার পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, প্রেশার কুকারে তো আমরা প্রত্যেকেই রান্না করে থাকি যাতে আমাদের গ্যাস খরচাটাও কম হয় আর তাড়াতাড়ি খাবারটি রান্না হয়ে যায়। কিন্তু বন্ধুরা, প্রেশার কুকারে দেখা যায় অনেক সময় আমরা যে ভুলগুলো করার কারণে গ্যাস খরচাটারও বেশি পরিমাণে বেড়ে যায়। শীতকালে তো এমনিতেই দেখবে বাসনপত্র কিন্তু ঠান্ডা থাকে, যেটা গরম করতে অনেকটাই আমাদের গ্যাসটা খরচা হয়। আর আমরা প্রেশার কুকারে যখন রান্না করি বা ভালো করে ধুয়ে নিই, প্রেশার কুকারের মধ্যে কিন্তু এইভাবে জল থাকে। প্রেশার কুকারের ঢাকনাটা একটুখানি বাড়তি হওয়ার কারণে দেখো জলটা যতই আমরা উপর করে ফেলি বন্ধুরা, জলটা কিন্তু পড়ে যায় না, এর ভেতরে থেকে যায়। আর এই জলটা যদি আমরা এইভাবে গ্যাসে গরম করতে থাকি তাহলে অনেকটাই গ্যাস খরচা হবে। তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। প্রেশার কুকারের জলটাকে তোমরা এইভাবে প্রেশার কুকারটাকে উপর করে দিয়েও শুকিয়ে নিতে পারো, বা আরও একটি কাজ করতে পারো, এখানে দেখো একটি গামছা বা কাপড় দিয়ে যে জলটা আছে না খুব ভালো করে মুছে নেবে। তারপর প্রেশার কুকারটাকে এইভাবে উপর করে দেবে, তাহলে কি হবে দেখবে প্রেশার কুকারটা তোমাদের সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে, যে তাপটা ঢুকছে সেটা বেরাতে পারবে না। এতে কিন্তু তোমাদের প্রেশার কুকার তাড়াতাড়ি তো গরম হবেই, গ্যাস খরচাটা অনেকটাই কম হবে। অবশ্যই বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করো, ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। দেখো আমার প্রেশার কুকার কিন্তু সেকেন্ডের মধ্যে গরম হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ আটা। হাফ চামচ আটা নিলেই হয়ে যাবে বন্ধুরা। সেই সঙ্গে বন্ধুরা দেখো আমি নিয়ে নেব সামান্য পরিমাণ টুথপেস্ট। এখানেও তোমরা যে কোনো টুথপেস্ট কিন্তু ইউজ করতে পারো। আরও একটি উপকরণ দিয়ে দেব বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব 1.5 চামচ মতো। এখানে দেখো আমি দিলাম হাফ চামচ মতো সবার প্রথমে বেকিং সোডা আর 1.5 চামচ মতো আমি এখানে দিয়ে দেব ভিনিগার, হোয়াইট ভিনিগার। খুব ভালো করে দেখো এভাবে মিশিয়ে নেব। আমার সামান্য পরিমাণ ভিনিগারটা একটু বেশি হয়ে গেছে, মিশ্রণটা পাতলা হয়ে গেছে বলে বন্ধুরা আমি এখানে সামান্য আর একটু আটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা একেবারে পাতলা করলে চলবে না। দেখো এইভাবে একটু থকথকে একটি মিশ্রণ তৈরি করে নেব। সব উপকরণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা, এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। এরকম একটি মিশ্রণ যদি আমরা তৈরি করে নিই না, আমাদের ঘর বাড়ি থেকে কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের দেয়ালের আশেপাশে রান্নাঘরে ছোট ছোট টিকটিকি এমনকি আরশোলাও কিন্তু ঘুরে বেড়াতে দেখা যায়। বিশেষ করে দেখা যায় দরজার পেছন দিকে কিন্তু বন্ধুরা এই আরশোলারা বা কিংবা টিকটিকিরা দেখা যায় লুকিয়ে থাকে। তাই দরজার পেছন দিকে যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে দিয়ে রাখি, এর যে স্ট্রং গন্ধ আছে না বন্ধুরা, গন্ধের কারণে কিন্তু কখনোই দরজার পেছনে এই সব জায়গায় অন্ধকার জায়গায় আরশোলা থাকতে পারবে না কিংবা টিকটিকিও থাকতে পারবে না। অনেক সময় হয় আমাদের রান্নাঘরে যে সুইচ বোর্ড থাকে না, তার আশেপাশে দেখা যায় ছোট ছোট আরশোলারা এই সুইচ বোর্ডের ভেতর ঢুকে যায়, এমনকি অনেক সময় বোর্ডটাকেও নষ্ট করে দেয়। আর টিকটিকিরাও কিন্তু থাকে এই আরশোলা বা পোকামাকড় খাওয়ার জন্য। তাই এই ধরনের সুইচ বোর্ডে ছোট্ট একটু দেখো আমি মিশ্রণের এরকম দিয়ে দিলাম, তাহলে এর গন্ধে কিন্তু এইসব জায়গায় দেয়ালেও টিকটিকি থাকবে না। কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা 15 দিনে একদিন অন্তর অন্তর এই মিশ্রণটা তৈরি করে লাগাতে হবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি আমি একটি প্রেশার কুকারের ঢাকনা। প্রেশার কুকারে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু অনেক সময় আমাদের যে সমস্যাটা দেখা দেয় প্রেশার কুকারের কিন্তু সিটিটা দেখা যায় ঠিক মতো উঠতে চায় না কিংবা খাবারটাও সেদ্ধ হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা সমস্যায় পড়তে হয়। আর যদি দেখা যায় এই সমস্যাটি আমরা হয়তো রান্না বসিয়েছি তখন দেখা দিচ্ছে, তখন তো আর বাজারে যেয়ে প্রেশার কুকারের ঠিক করাও সম্ভব নয়। সেরকম এমার্জেন্সি মুহূর্ত হলে তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এই টিপসটি তোমরা পার্মানেন্টলিভাবে অ্যাপ্লাই করতে পারবে না। অবশ্যই তোমাদের এই যে রাবারটা আছে না এটাকে চেঞ্জ করতে লাগবে, কারণ ঢেলা হয়ে গেলে কিন্তু ঢাকনাটা ঠিক মতো আটকায় না, যার কারণে বন্ধুরা প্রেশার কুকারের যে হাওয়াটা থাকে সেটা ঠিক মতো হয় না আর সিটিটা উঠতে চায় না। এই ঢাকনাটাকে বন্ধুরা আমি ডিপ ফ্রিজের মধ্যে দেখো 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেব। 15-20 মিনিট পর বন্ধুরা আমি ফিরে আসছি। দেখো 20 মিনিট পর আমি ঢাকনাটা এই যে আমি এখানে রেখেছিলাম ঢাকনাটা রাবারটা, এটাকে বের করে নিই। যদি বন্ধুরা আমরা এই যে রাবারটাকে লাগাই ঢাকনার ওপরে, তাহলে দেখবে ঢাকনাটা যে ঢেলা হয়ে গেছিলো না, সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এমার্জেন্সির সময়ে তোমরা এই কাজটি করে নিতে পারো, কিন্তু অবশ্যই তোমাদের পরে দোকানে গিয়ে রাবারটা চেঞ্জ করতে হবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো জলের বোতল থাকে, যখন জলের বোতলগুলো পুরনো হয়ে যায় আমরা বোতলগুলোকে ইউজ করি না, ফেলে দিই। সেরকমই একটি দেখো আমি বোতলের ঢাকনা নিয়ে নেব। এই ঢাকনাটা আমি কি কাজে ব্যবহার করব বন্ধুরা চলো দেখে নিই। সবার প্রথমে ঢাকনাটার এই দিকটায় আমি দেখো কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ এইভাবে লাগিয়ে নিচ্ছি। তাহলে চলো এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, যেটাকে আমরা ফেলেই দিতাম সেরকম ঢাকনা। এটাকে বন্ধুরা আমি দেয়ালে যে কোনো জায়গায় এইভাবে সেট করে দেব, একটু চাপ দিয়ে দেব, তাহলে একেবারে লেগে যাবে। বন্ধুরা আমাদের বাড়িতে অনেক সময় তো আমরা এই ধরনের যে ব্যাগগুলো ব্যবহার করি, দেখা যায় বাইরে থেকে আসার পর এখানে সেখানে রেখে দিই, দেখতেও বাজে লাগে, এমনকি আমাদের খোঁজাখুঁজিও করতে লাগে। কিন্তু বন্ধুরা এরকম একটি হ্যাং করার জায়গা যদি আমরা তৈরি করে নিই, তার মধ্যেই দেখো হ্যাং করে রেখে দিতে পারবো। এর ফলে কিন্তু আলমারিতেও ঢোকানোর প্রয়োজন পড়বে না, কারণ এই ধরনের ব্যাগগুলো তো আমরা রেগুলারই ব্যবহার করি। আর এই একটি নির্দিষ্ট জায়গায় থাকলে যখন আমাদের প্রয়োজন তখন আমরা হাতের কাছেও পেয়ে যাব। টিপসটি কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা রুটি তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু তোমরা কি কখনো কোনো রকম ব্যালন চাকি ছাড়াই রুটি বেলে দেখেছো, যেটা তোমাদের পারফেক্ট ব্যালন চাকির মতোই রুটিটা তৈরি হবে আর তোমাদের ব্যালন চাকির প্রয়োজনই পড়বে না। অনেক সময় হয় বন্ধুরা আমরা ভাড়া বাড়িতে থাকি কিংবা কোথাও ম্যাচে থাকি কিংবা অনেক সময় আমরা ঘুরতে যাই, ব্যালন চাকি তো আর সবসময় নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু যদি বন্ধুরা এরকম একটি প্যাকেট আমাদের বাড়িতে থাকে কিংবা হাতের কাছে থাকে, খুব সহজে প্যাকেটটা দিয়েই কিন্তু আমরা রুটি বেলে নিতে পারবো। দেখো এখানে আমি একটি আটার প্যাকেট নিয়েছি, তোমরা যে কোনো প্যাকেট নিতে পারো। এইভাবে কেটে নিতে হবে বন্ধুরা। তারপর দেখো আমাদের যেটা করতে হবে, এখানে আমি নিয়ে নেব আরও একটি বাটি। সবার প্রথমে বন্ধুরা প্যাকেটটাকে এইভাবে আমি খুলে নিলাম। তারপর আটা লাগিয়ে নিয়ে আমি যে রুটিটা বেলবো সেই রুটির লেচিটাকে আমি দিয়ে দিচ্ছি। লেচিটার গায়েও খুব ভালো করে আটা লাগিয়ে নিচ্ছি। একটু আটাটা খুব ভালো করে লাগাতে হবে বন্ধুরা, না হলে কিন্তু প্যাকেটটার গায়ে আটকে যাবে। তারপর দেখো একটি বাটি নিয়ে নেব। বাটিটা দিয়ে বন্ধুরা আমাদের জাস্ট এরকমভাবে একটু চেপে চেপে গোল ঘুরিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে। দেখো এইভাবে আমি তোমাদের তৈরি করেও দেখাচ্ছি বন্ধুরা। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি ব্যালন চাকি দিয়ে বেলছি, দেখো আমি ভিডিওটি একটু স্কিপ করব না। দেখো এইভাবে বেলছি, বেলতে বেলতে আমাদের রুটিটা কিন্তু বন্ধুরা পারফেক্ট গোল তৈরি হবে, যেটা আমরা বেলন চাকিতে যেরকমভাবে বেলি না সেরকমভাবেই তৈরি হবে। আর এটা কিন্তু সময় যে অতিরিক্ত লাগবে তা নয় বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই তোমরা তৈরি করে নিতে পারো। দেখো তোমরা যদি চাও আরও বড় তৈরি করতে রুটিটা, তাহলে কিন্তু তোমরা যদি এইভাবে বাটিটা দিয়ে শুধু একটু গোল ঘোরাতে হবে, তাহলেই কিন্তু তোমাদের রুটিটা তোমরা যত বড় কিংবা ছোট তৈরি করতে চাও সেরকমভাবেই তোমাদের পারফেক্ট রুটি হয়ে যাবে। সবাইকে যে এই টিপসটি অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা আমি সেটা বলছি না, যাদের প্রয়োজন তারাই অ্যাপ্লাই করতে পারো। দেখো আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে আর রুটিটা লেগেও যায়নি, আর পারফেক্ট গোল্ড রুটি কিন্তু আমাদের তৈরি হয়েছে। ভিডিওটি কিন্তু আমি একটু স্কিপ করিনি বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর পারফেক্ট আমরা বেলে নিয়েছি। এই ধরনের বাটি দিয়ে বা একটি প্লাস্টিক দিয়ে তোমরাও কিন্তু বাড়িতে তোমাদের যখন অসুবিধার মধ্যে পড়বে বেলে নিতে পারবে। আশা করছি টিপসটি কাজে লাগবে। চলো তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা এরকম ধরনের কন্টেনার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের কন্টেনার অনেক সময় আমাদের বেকার হিসাবে আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না। তাহলে এই কন্টেনারটাকে কি কাজে লাগাবো চলো তাহলে দেখে নিই। সবার প্রথমে গ্যাসের কাছে চলে এসেছি, আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটাকে বন্ধুরা আমি খুব ভালো করে গরম করে নেব। তারপর দেখো কন্টেনারের যে ঢাকনাটা আছে না, এইভাবে ছুরি দিয়ে আমি একটুখানি ছোট ছোট করে ছিদ্র করে নেব। তোমাদের যতগুলো প্রয়োজন বন্ধুরা তোমরা এখানে ততগুলোই ছিদ্র করে নিতে পারো। আমি আমার এখানে প্রয়োজন হিসাবে আমি দেখো ঢাকনার গায়ে এইভাবে আমি ছিদ্র করে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের বাড়িতে চামচ এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যখন প্রয়োজন তখন হাতের কাছে খুঁজে পাই না। তাই চামচ স্ট্যান্ড হিসাবে কিন্তু এই ধরনের কন্টেনারগুলোকে দেখো ইউজ করতে পারি। যেখানে ছিদ্র করে নিয়েছিলাম সেই জায়গাগুলোতে দেখো আমি চামচগুলোকে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। আর এর নিচটা অনেকটা চওড়া হয়, এটা কিন্তু পড়েও যাবে না বন্ধুরা। শুধু চামচ নয়, যে বাকি ছিদ্রগুলো রয়েছে দেখো আমরা তো ছুরি কম বেশি প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, বাকি ছিদ্রগুলোতে দেখো আমি ছুরিগুলোকে এইভাবে রেখে দেব। এর ফলে কিন্তু একই জায়গার মধ্যে আমাদের ছুরিও থাকবে, চামচও থাকবে। তোমরা ডাইনিং টেবিলের মধ্যে এটাকে যদি এইভাবে রেখে দাও, এটা দেখতেও সুবিধা লাগবে। এমনকি যখন তোমাদের প্রয়োজন বন্ধুরা তখন কিন্তু খুব সহজেই দেখো তোমরা বাইরেও বের করে নিতে পারবে, এমনকি তোমাদের ইউজ করা হয়ে গেলে এটার মধ্যে আবার রেখেও দিতে পারবে। তাহলে বন্ধুরা এই আইডিয়াটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা তোমরা কি কখনো একটি থালার সাহায্যে কখনো রুটি তাওয়িয়ে দেখেছো বা ছেঁকে দেখেছো? তোমাদের কিন্তু কোনো রকম রুটি তৈরি করার তাওয়া প্রয়োজনই পড়বে না। অনেক সময় আমরা ভাড়া বাড়িতে সব জিনিস কিনে ওঠা সম্ভব হয় না, তো এরকম যদি একটি থালা থাকে বন্ধুরা, এই থালার সাহায্যেই কিন্তু আমরা পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারি। দেখো আমি থালাটাকে সবার প্রথমে এইভাবে গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। যেরকমভাবে আমরা বন্ধুরা তাওয়াটাকে গরম করে নিই, থালাটাকেও কিন্তু সেইভাবে দেখো আমি গরম করে নিচ্ছি, থালাটাকে উপর করে নিয়েছি। এবার আমি বন্ধুরা রুটিটা দিয়ে দিলাম। রুটিটাকে তাওয়াতে আমরা যেরকমভাবে তাওয়াই না, দেখো এইভাবে ওলট পালট করে আমি এই রুটিগুলোকেও তাওয়িয়ে নেব। আর এইভাবে তোমরা যদি রুটিও তৈরি করো বন্ধুরা, রুটিটা কিন্তু তোমাদের সেকার প্রয়োজনই পড়বে না। দেখবে আমি তোমাদের দেখাবো রুটিটা একদম পারফেক্ট ফুলে উঠবে, এমনকি কোনো রকম আমাদের আবার সেকনি দিয়ে সেকার প্রয়োজনই পড়বে না। দেখো খুব ভালো করে কিন্তু আমি রুটিটাকে তাওয়িয়ে নিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ রুটিটা আমার দাগ ধরে গেছে। এবার দেখো আমি এইভাবে আমার যে খুন্তিটা রয়েছে খুন্তি দিয়ে আমি আলতো আলতো করে এইভাবে সাইড দিয়ে চাপ দিতে থাকবো। দেখো চাপ দিতে থাকলেই দেখতে পাচ্ছ বন্ধুরা রুটিটা কিন্তু আমাদের ফুলতে শুরু করেছে। কোনো রকম এখানে আমি কিন্তু যে রুটিটাকে সেকছি না, এইভাবে থালার সাহায্যেই কিন্তু যদি রুটিটা আমরা তৈরি করি, রুটিটা কিন্তু পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়ে যাবে। তাহলে এই টিপসগুলি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো যে এই টিপসগুলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।